প্রতিটা কাজ যদি নিজের মনে করে করা হয় অবশ্যই কিন্তু সেই কাজটা সুন্দর হয়। প্রিয় দর্শক, এমনটাই করে থাকি সবসময়, ভালো করার চেষ্টা করি, অত্যন্ত নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি। তারপরেও হাতের কাজ অনেক সময় প্লাস্টারে আপ ডাউন থেকে যায়, অনেক রকম প্রবলেম থাকে। আমরা থাই লাগানোর পরে চারদিক দিয়ে সিলিকন গামটা মেরে ফাঁকা জায়গাটা বন্ধ করে দিই, যেন পিঁপড়া এবং পানি কোনোটাই প্রবেশ করতে না পারে। এটা হচ্ছে কাজের একটা সৌন্দর্য। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো থাই গ্লাস নিয়ে। আপনারা ভালোভাবে চিনে রাখুন অ্যালুমিনিয়ামটা এবং গ্লাসটা, গ্লাসের কালারটা। অনেক কথার প্রশ্নের উত্তর এখানে আছে। আসলে কত টাকা স্কোয়ার ফিট খরচ হয় প্রতিটা থাই জানালায়, প্রতি স্কোয়ার ফিট কী ধরনের অ্যালুমিনিয়াম ব্যবহার করবে সেই সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, এই কাজটা করেছি আমরা মাদারীপুরে। এই কাজটা আমরা মাদারীপুরে শেষ করেছি। এক প্রবাসী ভাইয়ের বাসায় কাজ করেছি। অত্যন্ত ভালো মনের মানুষ, প্রবাসীরা ভালো মনের মানুষই হয়ে থাকে, সবাই ভালো মনের মানুষ দেশ বিদেশে যারা আছেন। তো এখানে যে অ্যালুমিনিয়ামটা ব্যবহার করেছি এটা হচ্ছে কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এখন প্রশ্ন করতে পারেন, ভাই এ গ্রেডের অ্যালুমিনিয়াম কীভাবে চিনব? অবশ্যই প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামে খোদাই করা সিল থাকে এবং প্রত্যেকটা জানালায় কিন্তু সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়। Outer side, outer top, outer bottom, shutter top, shutter bottom, shutter lock, shutter interlock, সবগুলো ফুল পিস অ্যালুমিনিয়ামেই খোদাই করা সিল থাকবে। এই জিনিসটা দেখিয়ে বুঝতে পারবেন এটা খোদাই করা মালটা দেখিয়ে বুঝতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এবং আপনার অ্যালুমিনিয়ামটা যদি সিলভার কালার হয়, এরকম কিন্তু কাই কোম্পানির একদম পুরো অ্যালুমিনিয়াম স্টিকার লাগানো থাকবে। এখন যেটা দেখতে পাচ্ছেন যে কাইয়ের স্টিকার পুরো অ্যালুমিনিয়ামের গায়ে লাগানো আছে। এখানে মসকিউটো নেট পাল্লা সহ কাজ করা হয়েছে, চার ইঞ্চি ফ্রেম ব্যবহার করা হয়েছে যেন বাইরে থেকে মশা মাছি ভিতরে প্রবেশ করতে না পারে। অত্যন্ত নিখুঁতভাবে কাজটা করার করা হয়েছে, কারণ প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন যে আমার বাড়ির কাজটা ভালো হোক। তো আমরা সবসময় সুন্দর করে একদম কোনাকানে মিলিয়ে কাজ করার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট mosquito নেট পাল্লা সহ যদি কাজ করেন তাহলে পাঁচশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ আসবে। এখানে কাই কোম্পানির রেগুলেটেড aluminium one point one milli thickness থাকবে, তারপর প্রিমিয়াম বক্স লক থাকবে, বর্তমান সময়ের সর্বোচ্চ দামি লকটা থাকবে এবং একদম স্মুথভাবে চলাচল করার জন্য থাকবে কাই কোম্পানির ম্যাটেক্স চাকাটা, বর্তমান সময়ে এটাও সর্বোচ্চ দামি। Nasir company six milli blue mercury অথবা গ্রিন মার্কারি গ্লাস ব্যবহার করতে পারবেন। পার স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা মসকিউটো নেট পাল্লা সহ। আর যারা নেট পাল্লা ব্যবহার করবেন না তাদের প্রতি স্কোয়ার ফিট চারশো ষাট টাকা খরচ আসবে, যদি আপনার জানালার সাইজ হয় সাড়ে চার চার বা সাড়ে চার পাঁচ এরকম সাইজ হয়। সাইজের জানালার সাইজ যদি ছোট হয় তাহলে কিন্তু স্কোয়ার ফিটের রেটটা বাড়বে। তো প্রিয় দর্শক, আমরা সমগ্র বাংলাদেশেই কাজ করে থাকি, যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে প্রতারিত হওয়ার কোনো রকম সুযোগ নেই। অগ্রিম অ্যাডভান্স নেই না, আপনার মালামাল আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি সব কিছু চেক করে দেখবেন, তারপরকে তারপরে আমাদেরকে পেমেন্ট দিতে পারবেন। এবং এখানে শতভাগ হান্ড্রেড পারসেন্ট জিনিস পাওয়ার পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ফিনিশিংটার কথা বারবারই উঠে আসছে। আমরা সুন্দর করে ফিনিশিং দেওয়ার চেষ্টা করি, প্রত্যেকটা জানালা যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, কোনো রকম ঝঞ্ঝামেলা না হয়। অনেক সময় কিন্তু জানালা লাগানোর পরে ছয় মাস সাত মাস এক বছর পরে কিন্তু যে চাকা জ্যাম হয়ে যায়, ঠেলাঠেলি লাগে, পাল্লা অনেক কষ্টে লাগানো হয়। তো এখানে ওইরকম কোনো সুযোগ নেই। আর সর্বোচ্চ ভালো মানের চাকা ম্যাটেক্স স্কাইয়ের, এটা স্মুথলি পাল্লা চলাচল করে এবং অরিজিনাল সিক্স মিলি গ্লাস আমরা ব্যবহার করি। অনেকে বলে যে ভাই সিক্স মিলি গ্লাস নাকি তৈরি হয় না। ভাইয়া সিক্স মিলি অরিজিনাল গ্লাস আছে এবং হান্ড্রেড পারসেন্ট আছে। এবং এই সিক্স মিলি কীভাবে চিনবেন? অবশ্যই ফাইভ ফাইভ পয়েন্ট ফাইভ এবং ফাইভ মিলি এবং সিক্স মিলি তিনটা গ্লাস একসাথে করলেই আপনি সিক্স মিলি নিজেই খুঁজে বের করতে পারবেন। তো প্রিয় দর্শক, প্রতি স্কোয়ার ফিট মসকিউটো নেট পাল্লা সহ পাঁচশো পঞ্চাশ এবং নেট পাল্লা ছাড়া চারশো ষাট, এইভাবে আমরা কাজ করে থাকি। যারা দেশের বাইরে আছেন, যারা সুন্দরভাবে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের দেশ থেকে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের নক দিতে পারবেন, যে কোনো জায়গায় থেকে। প্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।